ভিডিওগুলা দেখছেন এবং ভিডিওগুলা প্রচুর পরিমাণে শেয়ার দিছেন। আপনারা ভিডিওগুলা দেখার পরে আমরার এলাকার যে যুব সংঘ যারা আছেন, যারা যুবক ভাই সকল আমার মতো আমার বয়সী যারা আছেন, আমরা সবাই মিলিয়া আমরা কিছু টাকা কালেকশন করছিলাম মুন্সিবাজার এবং শমশেরনগর। তবে আমরা আগামীতে ভানুগাছ কর্মু, আদমপুর কর্মু। আপনারা বাদ বা আদমপুরের যারা আছেন, যারা যুব সমাজ ভাই সকল আছেন, আপনারা একটু হেল্প করবা। ভানুগাছের যারা আছেন আপনারা একটু হেল্প করবা। আমরা একজন অসহায় ব্লাড ক্যান্সারে আক্রান্ত একটা অসহায় ফ্যামিলির পাশে আমরা দাঁড়াইতাম চাই। আপনি আমি সবে মিলিয়া আমরা একটা অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াই। আর আমরা যে মুন্সিবাজার থেকে কালেকশন করছিলাম, মুন্সিবাজার থেকে কালেকশন হয়েছে প্রায় ষোলো হাজার পাঁচশো বিশ টাকা। আজকে আমরা তান গেছে তান টাকা উঠাইয়া দিমু। আর শমশেরনগর থেকে যে আমরা কালেকশন করছিলাম, শমশেরনগর থেকে কালেকশন হয়েছে চোদ্দ হাজার ছয়শো বিশ টাকা। তো এই টাকায় তো তান পানি নাস্তা হইতো নাই, তান টেস্ট গুলা করতেই অনেক পরিমাণ টাকা লাগে। তো আমরা একটা সংগঠনের ভাই হকলে কইছেন যে তারা কিছু হেল্প করবা। আর এই টাকা তো তান কিচ্ছু হইতো না, তার চিকিৎসা করাইতে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকার প্রয়োজন। বিদেশও যারা আছেন, ইউরোপও যারা আছেন, দয়া করিয়া এই তোফাজ্জল মামার মুখে দিয়ে একটু চাইয়া হইলেও একটু সহযোগিতা করুকা। আপনারা অনেকজন আছেন কেন যারা চাইলে একজনেই পারেন একজন অসহায় মানুষের চিকিৎসা করাইয়া দিলেই তা পারেন। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবা, দয়া করি হইলেও আজকের এই ভিডিওটা শেয়ার দিবা। একজন অসহায় মানুষ নিজের টাকার মতো বাড়ি ঘরও নাই, আর একজনের বাড়ির তাইন ঘর বানাইয়া থাকুন, এমনকি তার পরিবারের ছেলে সন্তানও নাই। তান পাঁচটা মেয়ে, একটা মেয়ে বিয়া দিছেন, চারটা মেয়ে আছেন উপযুক্ত এখনো, তান ছেলে সন্তান নাই রোজগারি। আপনারা যে জিলা খান পারেন একটু তোফাজ্জল মামারে সহযোগিতা করুকা। যে যেখান থেকে ভিডিওটা দেখবা একটু সহযোগিতা করবা। আমরা শমশেরনগর এবং মুন্সিবাজার থাকি প্রায় ত্রিশ হাজার একত্রিশ হাজার টাকার মতো আমরা কালেকশন করছি। ই টাকা তান কিচ্ছু হইতো নাই। আপনারা প্রবাসী হলে যদি চাইন তাহলে একজন মানুষ সুস্থ হয়ে যাবা। আপনারা প্রবাসী হলে যে জিলা খান পারেন একটু সহযোগিতা করুকা। দশ টাকা দি পারেন, বিশ টাকা দি পারেন, পঞ্চাশ টাকা দি পারেন, যে জিলা খান পারেন তোফাজ্জল মামার একটু সহযোগিতা করুকা। তাই ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তিন থেকে সাড়ে তিন লাখ টাকা হইলে একটা ফ্যামিলি বাঁচি যায়। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবা, আজকে দয়া করি হইলেও এই ভিডিওটা শেয়ার দোকা, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য একজন মানুষের দেখে হয়তো সহযোগিতা করতে পারে। আসসালামু আলাইকুম।